আমি চলে এসেছি দামালির মেলায়, শাহপুর গ্রামে। ড্রোনে ভিডিও করার জন্য এসেছি। এই মেলায় কত মানুষ হয় তা আপনাদেরকে দেখানোর জন্য। হাটুভাঙ্গা রেলগেট থেকে আমি ভিডিও শুরু করেছিলাম, আপনাদেরকে দেখাবো পুরো ভিডিও। হাটুভাঙ্গা রেলগেট থেকে কিভাবে শাহপুর গ্রামের মেলায় গিয়েছি। এই মেলায় যাওয়ার সময় কয়েকটা বাধার সম্মুখীন হই। প্রথমে দোকানে কয়েকটি বাধা পড়ে, তারপর বাধা পড়ে হাটুভাঙ্গা রেলগেটে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি বাধার সম্মুখীন হয়েছি। মালগাড়ি যাচ্ছে, কারণ মেলাতে আমি যাই না, এ কারণেই এত বাধা আমার পড়েছে। মেলায় মূলত যাওয়া আমার একটাই উদ্দেশ্য যে ড্রোনে শ্যুট নিব, কী পরিমাণ মানুষ হয়। কিন্তু এই ভিডিওতে আপনারা ড্রোনের ভিডিও পাবেন না, কিছু মনে করবেন না। ড্রোনের ভিডিওটা পরবর্তী আরেকটি ভিডিওতে দেব। এই ভিডিওটায় শুধু দেখতে পাবেন কিভাবে আমি এই মেলাতে যাই। অনেক আগে একবার গিয়েছিলাম। ট্রেন চলে গেছে, এখন রওনা হয়েছি মেলায় যাওয়ার উদ্দেশ্যে। হাটুভাঙ্গা রেলগেট থেকে যাচ্ছি শাহপুর গ্রামের মেলায়। হাটুভাঙ্গা রেলগেট থেকে চলে এসেছি হাটুভাঙ্গা বাজার, হাটুভাঙ্গা রেল স্টেশনের কাছে। এখানেই হাটুভাঙ্গা বাজার, হাটুভাঙ্গা রেল স্টেশন। হাটুভাঙ্গা রেল স্টেশনের ডানে রাস্তা দিয়ে হাটুভাঙ্গা কান্দাপাড়া গ্রাম, আর সোজা আরেকটি রাস্তা আছে, এই রাস্তাটাই গেছে শাহপুর গ্রামের মেলাতে। আপনারা দেখতে পাচ্ছেন মেলা থেকে অনেক মানুষ আসতেছে, আবার অনেকেই যাচ্ছে এই মেলায়। আমি প্রায় 10 বছর পরে যাচ্ছি এই মেলাতে। 10 বছর আগে গিয়েছিলাম এই মেলায়, সে সময় কোনো ভিডিও করিনি, শুধু দেখতে গিয়েছিলাম। আমি মাটির রাস্তা দিয়ে যাচ্ছি, কিছুটা ইটের রাস্তার পরে মাটির রাস্তা, এখান থেকেই শুরু হয়েছে মাটির রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন আগে এরকম রাস্তা ছিল না, হেঁটে যাওয়ার রাস্তা ছিল, চিকন রাস্তা ছিল। আগেও এরকম মানুষ যেত মেলাতে, আর সবচেয়ে বেশি ছোটরাই মেলাতে যেত। এখনও ছোট বড় এমনকি বৃদ্ধ মানুষও এই মেলাতে যায়। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে অনেকে যাচ্ছে, আবার অনেকে আসতেছে মেলা থেকে।
চলে এসেছি শাহপুর গ্রামের মেলাতে। এই মেলাতে এসে কোনো কিছু খাবেন না, কারণ একটা খাবারও ভালো আমার চোখে পড়েনি। অনেক ধরনের খেলার ব্যবস্থা করেছে এই মেলাতে। এই খেলাগুলিও আমার কাছে ভালো লাগেনি। এই মেলাতে সবচেয়ে বেশি ভালো লাগছে খেলনার জিনিসের দোকানগুলি দেখে। সব খেলনাই আমার কাছে ভালো লাগছে, কিন্তু কোনো খেলনাই কিনিনি। এক ধরনের খাবার দেখে অনেক খারাপ লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন খাবার সয়াবিন গুঁড়া তেলে ভেজে রুটির ভিতরে দিয়ে খাওয়াচ্ছে। অনেক ছোট মানুষ এই খাবার খাচ্ছে। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
কত টাকা করে বিক্রি করেন?
আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকেন। পরবর্তী ভিডিও পাবেন ড্রোনের মাধ্যমে উপর থেকে এই মেলারই।
কত বছর ধরে এই ব্যবসা করতেছেন?